নাচ দেখাও। হ্যাঁ হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ তালি হবে, তালি, হ্যাঁ নাচো নাচো, সেইভাবে নাচো। দর্শক, পলাশবাড়িতে বাইপাইলের এদিকে পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন একটা চোর ধরা হয়েছে এবং সাধারণ একটা ব্রেন চুরি করার জন্য তাকে এখানে, এবং সামনে দোকান আছে, তো দোকান পাইলে মনে হয় দোকানও চুরি করে ফেলতো তিনি। এবং তার আমরা নাম সব কিছু আমরা শুনবো। এবং এখানে অনেক মানুষ রয়েছে, যে আপনারা সকলেই জানেন সাধারণ এই যে পরিস্থিতিতে আমরা কিন্তু সকলেই দেখতে পাচ্ছি। এবং এই ভাই, এই এটা মুসরা মুসরি করতেছেন কে? এই দেখি আপনি হাত ইয়ে করতে আপনি থাকেন। হ্যাঁ ও দাদা, এই যে আপারা করতেছে টোকাই ভাঙ্গাড়ি টোকান, তো আপনি কেন চুরি করতেছেন মানুষের এই ধরনের জিনিসগুলা?
টাকা পয়সা না দিয়ে তো মানুষ করে।
টাকা পয়সা, আপনার টাকা পয়সা চাকরি করতে পারেন না, যে মানুষগুলো চাকরি করতেছে। হ্যাঁ এই যে এই যে আপনি এদিক তাকান, হ্যালো, এই যে খোলার চেষ্টা করলে কিন্তু মার খাইবেন, খোলার চেষ্টা করলেই মার খাইবেন। স্টপ, সুন্দরভাবে থাকবেন, পরিচয় দেন, নিজের মুখে বলেন। আপনার বাড়ি কোথায়?
জামালপুর ইসলামপুর থানা পোস্ট অফিস মগুরা
জামালপুর। হ্যাঁ বলেন,
স্কুল পরে স্কুল যান।
আপনার বাসার মোবাইল নাম্বার বলেন।
আমার ভাইয়ের নাম্বার, আমার বাবার নাম্বার নাম্বার
আপনার বাবার নাম্বার, আপনার বাসার কি ভাই বোন নাই?
আমার বাবার নাম্বার দিতাম
আপনার আব্বার নাম্বার লাগবে না, আপনার আব্বার নাম্বার দেওয়ার দরকার নেই।
জিরো ওয়ান সেভেন
এই দাঁড়ান, আপনি অপকর্ম করছেন, আপনার বাপের নাম্বার দিবেন কেন? এ আপা, এই যে একে যে ধরে বাঁধতে রাখছে কি ঠিক হয়েছে? এরা যে আমাদের বাসা বাড়িতে চুরি করতেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ রয়েছে, এবং সবাই কিন্তু এখনো মানুষগুলো ভালো দেখে কেউ মারে নাই, কেউ মারবেন না ওনাকে, ঠিক আছে? আপনার আপনাকে এখন সেনাবাহিনী ডাক দিয়ে এবং ওই যে হাত যদি খোলার চেষ্টা করেন, অনেক মানুষ আছে, দৌড় দিতে পারবেন না, মার খাইবেন আপনি। আচ্ছা, ওই হাতে পায়ে ধরবেন, এই যে এখানে যে মুরব্বী আছে, হ্যাঁ না না, আপনি হাত, আপনারা কেউ কিছু করবে না। এই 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 ভাই, এই তুমি দাঁড়াইতেছো কে? তুমি একটু নাচো, তোমার একটু নাচায় তোমার শাস্তি। নাচো, হ্যাঁ নাচো একটু, নাচো।
পরে ভিডিও গুলো দেখানছে।
হাত এরম করতেছো কে? তোমার এখন তো মার দিব ধরে।
না গুলো চলে আসতাম না।
না এমনি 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 নাচো, নাচো একটু। এই বেটা, এই নাচ, তোমার দাদা খুলতে পারবো না, নাচো।
খোলা পারবো না এটা, তুমি তো মোটামুটি করবাম
এই একটু নাচো, নাচো, একটু নাচ দেখাও। এই এমনি বেটা লাফা, তোর নাচা লাগবে। এই না না, এই পারবো না, পারবো না, এই নাচো। এই এই বেটা, এই এই খোকা নাচো একটু, একটু নাচ দেখাও, এমনি নাচ দেখাও, তুমি যে কোনো একটা নাচে না ফাল দে, এটাই নাচ, নাচো। আমি ছেড়ে দেবো, তুমি নাও,
কেউ মারবো না।
কেউ মারবো না, তুমি একটু নাচো। এই এই একটা গান বাজা দাও, একটু নাচ।
নাচো একটু, খুলে দিমু খুলে দিমু খুলে দিমু। এই বেটা এই, তোমার দাদাও খুলতে পারবো না এই বাঁধন, তুমি যতই এখন কিন্তু মার খাইবে, পাবলিক ধরে মারবো। আরে তুমি কিছুই করবো না, তুমি একটু নাচো। হ্যাঁ নাচো, নাচ দাও, নাচ দাও, নাচো। হ্যাঁ আরো নাচতে হবে, তাহলে তোমার ছেড়ে দেবো। নাচো নাচো নাচো, নাচতে হবে। হ্যাঁ নাচতে থাকো, সারাদিনই নাচতে হইব, তোমাকে নাচ দেখাই দেব।